আমি আজকে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি দেশি মুরগির বাচ্চার গুটি বসন্ত হলে কি করবেন।
সি
দেশি মুরগির বাচ্চার একাধিক প্রাকৃতিক চিকিৎসা, যেগুলো আপনারা যে কোনো একটা করলেই হবে, আবার কম খরচে।
হবে।
এমনকি মুরগির বাচ্চা মারা যাবে না, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে না। যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, স্কিপ না করে দেখেন, তাহলে অন্য কোনো ভিডিও কিংবা অন্য কোনো মন্তব্য আপনাদের দেখতে হবে না। কেননা এই ভিডিওতে আমি বলবো যে গুটি বসন্তের প্রতিরোধ, প্রতিকার, এছাড়াও কি জন্য হয়, আপনারা কি করে সহজে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে করবেন এটার প্রতিরোধ। তাহলে আর দেরি করছেন কেন, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি আলোচনা নিয়ে আমি উপস্থিত হলাম। আশা করি আপনারা অনেক উপকৃত হবে, কেননা এই টপিকের উপর বর্তমানে সকলেই ভয়ভ্রান্তি কাজ করে। আপনি বিভ্রান্তিতে পড়বেন না, আপনি ভিডিওটা দেখুন, আপনার সকল সমস্যা দূর হয়ে। চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগ থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ।
হয়ে যাবে।
তো বন্ধুরা, অনেক কথা বলেছি, এখন চলে যাব মূল আলোচনায়।
নাই।
আপনাদের জানা দরকার গুটি বসন্ত কি। মুরগির গুটি বসন্ত কিংবা ফাউল ফক্স একটি ভাইরাসজনিত রোগ যা সাধারণত গায়ে ও মুখে ঘা সৃষ্টি করে। এটি অ্যাভিফক্স ভাইরাস দ্বারা ঘটে এবং দুইভাবে হতে পারে। এই ফাউল ফক্সটা সাধারণত দুইটিভাবে উঠে, একটা হচ্ছে শুকনোভাবে, আরেকটা হচ্ছে ভেজা ধরনের। যদিও এটি প্রতিরোধ করার জন্য টিকা কার্যকর, তবে প্রাকৃতিক কিছু চিকিৎসা আছে যেগুলো মেনে আপনারা মুরগির বাচ্চার এই গুটিটা দূর করতে পারবেন কিংবা মুরগি। সাধারণত এই গুটি বসন্তটা কী কারণে হয় সেটা আপনাকে প্রথম জানতে হবে। প্রথমে রয়েছে অপরিষ্কার পরিবেশ। আপনারা যেখানে মুরগির বাচ্চা পালন করেন সেখানে যদি অপরিষ্কার পরিবেশ হয় তাহলে সেখানে মশার জন্ম হবে, মাছির জন্ম হবে, আর সেই মাছি থেকেই কিন্তু আপনার মুরগির বাচ্চার এই রোগটা হতে পারে। মানে এই মশা মাছি যদি আপনার মুরগির বাচ্চাকে নাকে, মুখে, চোখে, পিঠে, নাকে, কানে, গায়ে যে কোনো জায়গায় যদি কামড় দেয়, অর্থাৎ মানে মুরগির গায়ে যদি মশাটা কামড় দেয়, তখন থেকে আপনার মুরগির বাচ্চার এই রোগটা ছড়িয়ে পড়বে। অর্থাৎ চোখে, মুখে, নাকে, পিঠে যে জায়গায় কামড়িয়েছিল সকল জায়গায় কিন্তু গুটিটা উঠে যাবে। আর এই গুটিটা প্রকট আকারে হয় তখনই যখন দেখা যাচ্ছে আপনি কোনো চিকিৎসা করেন না কিংবা কোনো প্রকার ধরনের প্রাকৃতিক চিকিৎসা, কৃত্রিম চিকিৎসা কোনো কিছুই করেন না। যখন থেকে আপনি চিকিৎসা করবেন তখন আস্তে আস্তে এটির ব্যথাটা কমে যাবে। এগুলো যখন হয় তখন মুরগির বাচ্চার শরীরে প্রচুর পরিমাণে ব্যথা হয়। এই ব্যথা দেখা যাচ্ছে মুরগির বাচ্চাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এছাড়াও মুরগির বাচ্চা ছোট বলে এটির রোগ প্রতিরোধের হার কম, মানে রোগ প্রতিরোধ কম করতে পারে, তাই মুরগির বাচ্চাকে এগুলো বেশি ধরে থাকে। প্রতি বছর গড়ে অনেক মুরগির বাচ্চা মারা যায় এই গুটি বসন্তে।
তবে
আমরা আমাদের কথা বলতে চাই, এই বছর আমাদের একটি মুরগির বাচ্চারও গুটি হয়নি, আলহামদুলিল্লাহ। তার আগের বছর একটা মুরগির বাচ্চার গুটি হয়েছিল, তারপরও সেটা ভালো হয়ে গিয়েছে। তো আসলে এগুলা মানে নিজের পরিচর্যাটাই বলতে পারেন আসল, কারণ আমরা কখনোই মুরগির বাচ্চাকে লিটারযুক্ত স্থানে রাখি না। আমরা বলতে চাই আপনি মুরগির বাচ্চা পালন করুন ঠিক আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে পালন করুন। মানুষ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকতে চায়, মুরগির বাচ্চাও ঠিক এরকম। তবে মুরগির বাচ্চা যে মলত্যাগ করে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলে আর এই সমস্যাটা হবে না। এখন বলবো প্রাকৃতিক চিকিৎসাটা কি। মাত্র দুইটি উপকরণ। প্রাকৃতিক চিকিৎসা ও যত্ন দ্বারা আপনি আপনার মুরগির বাচ্চার গুটির সমস্যাটি দূর করতে পারবেন। এক নম্বরে রয়েছে রসুন। রসুন তো সকলের বাড়িতেই থাকে। দুই নম্বরে হচ্ছে মধু। রসুনে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান। এই রসুনটা আমরা মশলা হিসেবে ব্যবহার করা করি আর কি। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এক থেকে দুই কোয়া রসুন আপনারা ভালো করে চিলে নেবেন। এক চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে খাবারের সঙ্গে বা পানির সাথে মুরগির বাচ্চাকে আপনারা খেতে দিন। আপনারা, আমি আবার বলে দিচ্ছি, এক থেকে দুইটা রসুনের কোয়া আপনারা ভালো করে ছিলে নেবেন। এটাকে ভালো করে আপনারা কি করবেন, ব্লান্ডার করে নেবেন অথবা আপনারা ছেঁচে নেবেন। ছেঁচে একটা মধু মানে এক চা চামচ মধুর সঙ্গে ভালো করে মিশিয়ে পানির সাথে কিংবা খাবারের সাথে মিশিয়ে দেবেন। তাহলে আপনার মুরগির বাচ্চার এই গুটির সমস্যাটা দূর হয়ে যাবে, আর যে যে সকল একটা ব্যথা থাকে সেই ব্যথাটা দূর হয়ে যাবে। তারপর দুই নম্বরে যে মানে আরেকটা চিকিৎসা করতে পারেন এটার পরিবর্তে, সেটা হচ্ছে হলুদের গুঁড়া বা নারিকেল তেল দিয়ে। ঘরোয়া উপাদান হচ্ছে যেটা, সেটা হচ্ছে হলুদ। হলুদে আসলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মুরগির বাচ্চার শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আপনারা সামান্য পরিমাণ সেখানে হলুদ নেবেন আর সাথে আপনারা নারিকেলের তেলটা দিয়ে দেবেন। এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এছাড়াও এটার পরিবর্তে আর আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে তুলসী পাতা ও নিম পাতার রস দিয়ে আপনারা চিকিৎসা করতে পারেন। তুলসী পাতা ও নিম পাতা ভালো করে আপনার ব্লান্ডার করে নেবেন, তারপর রস বের করে পানির সাথে আপনারা মুরগির বাচ্চাকে খেতে দিতে পারেন। এক্ষেত্রে এই রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং মুরগির বাচ্চাগুলো বেঁচে যায়। আসলে তুলসী পাতা আপনাদের বাসায় না থাকলে আপনারা আসলে একটা রুখে নেওয়া উচিত, কারণ তুলসী পাতা, নিম পাতা এগুলো মুরগির বাচ্চার জন্য খুবই উপকারী উপাদান, প্রাকৃতিক উপাদান। তারপর আপনারা যেটা করেন, যেটা করতে পারেন সেটার পরিবর্তে সেটা হচ্ছে পানির সাথে অ্যাপল সিডার ভিনেগার দিয়েও কিন্তু আপনি মুরগির বাচ্চার এই সমস্যাটি দূর করতে পারেন। প্রতি লিটার পানিতে পাঁচ থেকে দশ মিলি অ্যাসিডে মিশিয়ে আপনারা মুরগির বাচ্চাকে খেতে দিবেন, তাহলে মুরগির বাচ্চার কিন্তু এটি দূর হয়ে যাবে।
এটি
হজমের সমস্যা দূর করে এবং মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের প্রতিষেধক হয়ে দাঁড়ায়, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়।
এছাড়াও
এছাড়াও আপনারা আপনারা মুরগির বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে রাখুন। মুরগির বাচ্চার খাঁচা বা বাসস্থান নিয়মিত জীবাণুমুক্ত করুন কিংবা স্প্রে করুন। আক্রান্ত মুরগির বাচ্চাকে আলাদা করে ফেলুন যেন অন্যদের মধ্যে সংক্রামক না ছড়ায়। সংক্রমণ মূলত মুরগির বাচ্চা লালা, মুখের ফেনা, তারপর যে হাঁ করে নিঃশ্বাস নেয় সেই নিঃশ্বাস থেকেও কিন্তু মুরগির বাচ্চার সংক্রমণটা ছড়ায়, যেটা আপনাদের মানা প্রয়োজন আর এটা আপনাদের বোঝাও প্রয়োজন। এই পর্যায়ে আপনারা মুরগির বাচ্চাকে সাথে যেটা খাওয়াতে হবে নাফা সিরাপ। নাফা সিরাপটা খাওয়ানো প্রয়োজন, কারণ মুরগির বাচ্চা শরীরে এগুলো প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। তারপর হচ্ছে পুষ্টিকর খাবার। বন্ধুরা, আপনারা মুরগির বাচ্চাকে পুষ্টিকর খাবার না খাওয়ালে দেখা যাচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে, যেমন মুরগির বাচ্চাকে আপনারা নারী সিস্টারের ফিডটা খাওয়ালেই চলবে, ইত্যাদি খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আপনাদের বিশেষ বিশেষ একটা পরামর্শ দিতে চাই, প্রাকৃতিক চিকিৎসা সহায়ক হলেও যদি সংক্রামক অতিরিক্ত বেড়ে যায়, চোখ মুখ অতিরিক্ত ফুলে যায়, দানা দানা হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে আপনারা পশু হসপিটালে অথবা পশু চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। এটা নেওয়া খুবই জরুরি। দেখা যাচ্ছে মুরগির বাচ্চা অনেক সময় এই সময় খাবার খেতে চায় না, বন্ধ করে বসে থাকে। তারপর আপনারা কি করবেন, শক্ত করে মুরগির মুখটা ধরে ভালো করে খাবারটা খাইয়ে দিবেন, পানিটা দিয়ে দেবেন, তাহলেও কিন্তু মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আপনাকে জানা প্রয়োজন, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি হলে মুরগির বাচ্চার এই রোগটি প্রতিরোধ করতে পারবে। যত্নের দিকটা আপনাদের বেশি খেয়াল রাখতে হবে। আক্রান্ত মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে রাখতে হবে। খাঁচা যেখানে মুরগির বাচ্চাকে আলাদা করে রাখবেন সেখানে খাবার পানির পাত্র নিয়মিত জীবাণুমুক্ত করবেন। যেই পানি ধারা মুরগির বাচ্চা মানে খায় সেটা সবসময় জীবাণুমুক্ত করবেন। ঠান্ডা ও ধুলাবালি মুক্ত পরিবেশ নিশ্চিত করা খুবই জরুরি। গুটি বসন্ত ছোঁয়াছুঁয়ি, তাই একবার ছড়িয়ে পড়লে সব মুরগি মুরগির বাচ্চা আক্রান্ত হতে পারে। তাই পরবর্তীতে আপনারা কি করবেন, পরিবর্তে আপনারা যদি মানে কৃত্রিমভাবে পালন করেন, ফাউল পক্সের টিকাটা আপনারা করে নিতে পারেন, কিংবা আগে থেকে আপনারা প্রাকৃতিক চিকিৎসা তো মানে শুরু করা উত্তম। তো বন্ধুরা, তারপর রয়েছে গুটি বসন্তে আক্রান্ত মুরগি, মুরগির বাচ্চা লালা, তারপর গায়ের তরল কিংবা পালকের মাধ্যমেও কিন্তু এই ভাইরাস ছড়িয়ে থাকে। দূষিত খাবার ও পানি, আপনারা দেখা যাচ্ছে অনেক সময় দূষিত খাবার পানি দেন, সেগুলো কখনোই দেওয়া যাবে না। জীবাণুমুক্ত পরিবেশ খাঁচা আপনারা নিশ্চিত করতে হবে। দুর্বল রোগ প্রতিরোধের ক্ষমতা, অর্থাৎ বিশেষ করে ছোট মুরগির বাচ্চাগুলোকে রোগ প্রতিরোধের ক্ষমতা কম, যার ফলে দেখা যায় সহজেই রোগে আক্রান্ত করে ফেলে। তাই আগে থেকে আপনারা মুরগির বাচ্চা দশ দিন পর থেকে প্রাকৃতিক চিকিৎসাগুলো শুরু করে দেবেন, অর্থাৎ সেটা হচ্ছে অন্য প্রসঙ্গে সে যদি করেন তাহলে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগির বাচ্চা আর রোগ আক্রান্ত হয়ে পড়বে না। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি খুবই উপকৃত হবে, কারণ প্রতিটা পয়েন্টই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।